আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my কিচেনে জানাই সকলকে স্বাগত নতুন আরও এক রেসিপি দেখার জন্য। হাতের কাছে থাকা মাত্র দুইটি উপকরণ ব্যবহার করে ভীষণ হেলদি এবং টেস্টি pasta recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের pasta recipe তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুইটি গাজর নিয়ে নিয়েছি, আর গাজরটাকে খুব ভালোভাবে ছিলে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গাজরটাকে গ্রেট করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে গাজরটাকে কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার গাজরটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করলাম ভালোভাবে পেস্ট করার জন্য। তো এখানে গাজরটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার গাজরের পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটা বাটি মেপে বা যে কোনো কাপ বা বাটি মেপে গাজরের পেস্টটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু পরবর্তীতে অন্য উপকরণ ব্যবহার করতে সুবিধা হবে। এবার দেখো প্যানের মধ্যে আমি পেস্ট করে রাখা গাজরটা দিয়ে দিলাম, আর ওই বাটি মেপে হাফ বাটি আমি পানি ব্যবহার করলাম। এ সময় কিন্তু চুলোর ফ্লেমটা লোয়েতে আছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। স্বাদ মতো নুন অ্যাড করলাম আর এক স্পুনের মতো বাটার অ্যাড করছি। অবশ্যই বাটারটা অ্যাড করবে, তাহলে কিন্তু পাস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার পাবে। এবার গাজরের পেস্টটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন ওই বাটি মেপেই আমি এক বাটি ময়দা ব্যবহার করছি। আমি এখানে ময়দা দিয়ে পাস্তা বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে আটা ব্যবহার করেও পাস্তা বানাতে পারো। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর অবশ্যই কিন্তু এই সময় চুলোর ফ্লেমটা লো রেখে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার ডোটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে ডোটাকে ঠান্ডা করে নিচ্ছি। ডোটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। তো দেখো এখানে ডোটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, আর একটু সফট করেই কিন্তু ডোটা বানাতে হবে। এবার ডো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপরে লম্বা সুতোর মতো শেপ দিয়ে নিচ্ছি।
বেশ কয়েকটা লেচি নিয়ে এভাবে লম্বা সুতোর মতো আমি রেডি করে নিচ্ছি পাস্তাগুলো বানাতে সুবিধা হবার জন্য। এইভাবে পাস্তা বানিয়ে বাচ্চাদের খাওয়ালে দেখবে তারা কিন্তু ভীষণ পছন্দ করে খাবে, তার সাথে ভীষণ হেলদি এবং টেস্টি। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে পাস্তা বানিয়ে দেখতে পারো। আর পাস্তাগুলো ডিজাইন করার জন্য একটা কাঁটা চামচের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, যাতে ডিজাইনটা করতে অনেক বেশি সুবিধা হয়। তো আসলে আমি বলে বোঝাতে না পারলে প্লিজ বন্ধুরা একটু দেখে বুঝে নেবার চেষ্টা করো আমি কিভাবে বানাচ্ছি। বাইরে থেকে পাস্তা না কিনে যদি বাড়িতে এভাবে সহজেই বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারা দেখবে ভীষণ একেবারে পছন্দ করে খাবে। একদম নতুন স্বাদের একটি পাস্তা অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারো। এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এভাবে দেখো ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে ডিজাইনটা, দেখলেই তোমরা বুঝতে পারবে আসলে ডিজাইনটা কত সুন্দর লাগছে। তো এখানে কিন্তু আমার সমস্ত পাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবার পাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রোজ রোজ একঘেয়েমি খাবার না খেতে ইচ্ছা করলে এইভাবে কিন্তু একবার হলেও গাজরের এই পাস্তা বানিয়ে দেখতে পারো। এবার পাস্তাগুলো সেদ্ধ করে নেবার জন্য পরিমাণ মতো পানি আমি কিন্তু আগে থেকেই ফুটতে বসিয়ে দিয়েছিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 1 স্পুনের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। পানিটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে ঠিক সেই পর্যায়েতেই আমি বানিয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় একটু লক্ষ্য করো, দেখো পাস্তাগুলো কিন্তু এখন পানির মধ্যে ডুবে আছে। পাস্তাগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথেই কিন্তু পানির ওপরে ভাসতে শুরু করবে আর কালারটাও কিছুটা পরিবর্তন হয়ে যাবে। পাস্তাগুলো সেদ্ধ হতে কিন্তু একদমই সময় কম লাগে, অল্প সময়ের মধ্যেই কিন্তু ঝটপটভাবে পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু পাস্তাগুলো খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাগুলো তুলে নিয়ে আমি সরাসরি কিন্তু বরফ পানির মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এখানে বরফ পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পাস্তার যে cooking প্রসেসটা সাথে সাথেই বন্ধ হয়ে যাবে আর খুব ঝরঝরে রেডি হবে। 1 মিনিটের মতো এভাবেই কিন্তু ঠান্ডা পানির মধ্যে আমি রেখে দিয়েছিলাম।
আর এদিকে যে পাস্তা সেদ্ধ করার পানিটা কিন্তু আমি ফেলে দেবো না, পরবর্তীতে কাজে লাগাবো, তাই এক সাইডে রেখে দিলাম। আর 1 মিনিট পর এবার আমি পাস্তাগুলো কিন্তু ঠান্ডা পানি থেকে তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার আমি পাস্তার উপরে 1 স্পুনের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে পাস্তাগুলো কত সুন্দরভাবে আমার রেডি হয়েছে। এবার পাস্তাগুলো রান্না করে নেব। তার জন্য দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা এখানে বাটার ব্যবহার করতে পারো। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এখানে 1 স্পুনের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি একটু বড় বড় করে চপ করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, বিনস ব্যবহার করেছি, টমেটো ব্যবহার করেছি, ক্যাপসিকাম ব্যবহার করেছি, গাজর ব্যবহার করেছি। আমি আমার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে পাস্তাটা রান্না করব। তোমরা যে কোনো সবজি ব্যবহার করে কিন্তু পাস্তাটা রান্না করতে পারো। এবার চুলোর ফ্লেমটা হাই হিটে রেখে কিছুক্ষণের জন্য সবজিটাকে একটু ভেজে নেব। অবশ্যই লক্ষ্য রাখবে সবজিগুলো কিন্তু একদম গলে না যায়, একটু সবজির মধ্যে কাঁচা ভাব থাকবে, তাহলে কিন্তু পাস্তাগুলো খেতে অনেক বেশি মজা লাগবে। কয়েক মিনিটের মতো আমি হাই ফ্লেমে রেখে সবজিগুলোকে ভেজে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই পাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ মশলাগুলো কিন্তু একদম আমাদের হাতের কাছেই থাকে, অন্য কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করছি না। আর ধনে গুঁড়ো ব্যবহার করছি আর সামান্য একটু জিরে গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটাকে একটু সময়ের জন্য নিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আর লক্ষ্য করলেই দেখতে পাবে যে সবজিগুলো কিন্তু এখানে আমার গলে যায়নি। এবার আগে থেকে যে পাস্তা সেদ্ধ করার পানিটা রেখে দিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করছি। হাতের কাছে যদি থাকে অবশ্যই অ্যাড করবে, নাহলে কিন্তু এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে যখন পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দেবে, ঠিক সেই পর্যায়ে আমি বানিয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নিচ্ছি 1 মিনিটের মতো। এর থেকে বেশি কিন্তু রান্না করার কোনো দরকার নেই, যেহেতু আগে থেকে পাস্তাটা সেদ্ধ আছে, সবজিগুলো কিন্তু এই সময়ের মধ্যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে পাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওটা এই পাস্তা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করতে পারো। তো পাস্তা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার পাস্তাগুলোকে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার দারুণ স্বাদের একদম হেলদি এবং টেস্টি গাজরের পাস্তা একদম রেডি। চাইলে তোমরা কিন্তু উপর থেকে একটু টমেটো কেচাপ দিতে পারো, খেতে কিন্তু আরও অনেক বেশি মজা লাগবে। তো আজকের আমার পাস্তা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।